ইতিহাসের পাতায় এক কিংবদন্তি সম্রাটের নাম জ্বলজ্বল করছে, বাদশাহ জুলকারনাইন। আল্লাহর প্রদত্ত শক্তি ও জ্ঞান নিয়ে তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সফর করেছিলেন। অসংখ্য রহস্যময় ঘটনার সাক্ষী হয়েছিলেন তিনি। তারই মধ্যে একটি সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হল আবে হায়াত, অমর জীবনের সেই রহস্যময় পানি, যাকে নিয়ে আজও কৌতূহল ভরা অসংখ্য কাহিনী প্রচলিত আছে। আসুন, চলুন আমরা শুনি বাদশাহ জুলকারনাইনের সেই আবে হায়াতের বিস্ময়কর কাহিনী। বাদশাহ জুলকারনাইন একদিন তার জ্ঞানী গুণী ও বিশেষজ্ঞদের ডেকে বললেন, আমি এক কিতাবে দেখেছি আল্লাহ তাআলা পৃথিবীতে এমন এক বস্তু লুকিয়ে রেখেছেন যা কোনো মানুষে পান করতে পারলে সে আর কিয়ামতের পূর্বে মৃত্যুবরণ করবে না। অতএব আপনারা বলুন, বস্তুটি কি এবং এটা কিভাবে লাভ করা যায়? উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বিশেষজ্ঞ বললেন, হুজুর, আমি হযরত আদম আলাইহিস সালামের নসিহতনামা পাঠকালে দেখলাম তিনি বলছেন আল্লাহ তাআলা পৃথিবীতে আবে হায়াত নামক সাদা, সুস্বাদু ও ঠান্ডা জাতীয় এক প্রকার তরল পদার্থ প্রেরণ করেছেন, যা কোনো মানুষ একবার খেতে পারলে সে আর কিয়ামতের পূর্বে মৃত্যু মুখে পতিত হবে না। তবে এ পদার্থটি পৃথিবীর পূর্বে প্রান্তে পাহাড়ের অত্যন্ত গভীরে অন্ধকারাচ্ছন্ন এক স্থানে রক্ষিত আছে। একথা শুনে জুলকারনাইন বললেন, আমি আবে হায়াত পান করে দীর্ঘজীবী হতে চাই, তবে সে অন্ধকার স্থানে পৌঁছানোর কি কোনো উপায় আছে? বিশেষজ্ঞগণ বললেন, যে মাদি গুড়ার বাচ্চা হয়নি এমন গুড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে সেখানে যেতে হবে। জুলকারনাইন বললেন, তবে আপনারা আমার সঙ্গে চলুন। তারা উত্তরে বলল, আপনি আপনার প্রধান উপদেষ্টা খিজর আলাইহিস সালামকে ও অন্যান্য সৈন্য সামন্ত নিয়ে সেখানে যান, আমরা এখানে কিছু বিশেষ দায়িত্ব পালনে রত আছি। জুলকারনাইন নিজে সিংহাসনে ফিরে এসে বারো বছরের জন্য একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার ভার অর্পণ করলেন। অতঃপর এক হাজার লোক নিয়ে অন্ধকার দেশে রওনা করার প্রস্তুতি নেন। হযরত খিজর আলাইহিস সালামকে কাফেলার প্রধান চরিত্রে নিযুক্ত করেন। অন্ধকারের দেশে আলোর প্রয়োজন অধিক, তাই তিনি রাজকোষ থেকে দুটি উজ্জ্বল মানিক নিয়ে একটি খিজির আলাইহিস সালামকে দিলেন এবং অপরটি নিজের কাছে রাখলেন। অতঃপর বিরাট কাফেলা নিয়ে তিনি আবে হায়াতের খুঁজে রওনা হলেন। প্রচুর খাদ্য ও রসদ সঙ্গে নিতে তিনি ভুল করলেন না। অনেকদিন পথ চলে তিনি পূর্বের দেশে পৌঁছলেন। আরও অগ্রসর হয়ে ককেশাস পার্বত্য এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন। সকলেই সহপাঠী থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। দীর্ঘ এক বছর যাবৎ তারা বিচ্ছিন্নভাবে উক্ত এলাকায় ঘুরলেন। মাঝে মাঝে তারা কতকে মিলিত হয়ে আবার বিচ্ছিন্ন হচ্ছেন। এ সময় হযরত খিজির আলাইহিস সালাম এক অন্ধকারাচ্ছন্ন এলাকা দেখে সম্মুখে অগ্রসর হন। তিনি যতই অগ্রসর হন ততই গভীর অন্ধকারে নিপতিত হন। তখন তিনি নিচতলে থেকে উজ্জ্বল মানিক বের করে তার আলোতে এগুতে থাকেন। তিনি আরও গভীরে অগ্রসর হয়ে এক শ্বাসরুদ্ধ স্থানে পৌঁছে একটি কূপ দেখতে পান। তিনি কূপের কাছে গিয়ে কূপের পানির যে রং দেখলেন তাতে উহাই আবে হায়াত বলে তিনি ধারণা করলেন। তখন দুহাত ভরে তিনি পানি উঠিয়ে পান করলেন।
মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়ে স্বাদ ও মেশকতের চেয়ে অধিক ছিল তার সুগন্ধি। তিনি সেখানে বসে পেট ভরে পানি পান করলেন। তাতে তার কয়েকদিন তৃষ্ণা ও ক্ষুধা দূরীভূত হল, শরীরে নতুন শক্তির সঞ্চার হল। অতঃপর তিনি জুলকারনাইনকে এখানে এনে পানি পান করাবেন বলে আশা করে পিছনের দিকে রওনা হলেন। হযরত খিজির আলাইহিস সালাম সেখানে পৌঁছানোর জন্য কয়েকদিন হেঁটেছেন, কিন্তু সেখান থেকে বের হওয়ার জন্য তার দশ ভাগের এক ভাগও সময় লাগল না। অল্প সময়ের মধ্যে তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে জুলকারনাইনকে খুঁজতে আরম্ভ করলেন। দীর্ঘ সময় পরে কতক সৈন্যদের সাথে তার দেখা সাক্ষাৎ হলো। তারা খিজির আলাইহিস সালামকে দেখে চিনতে পারল না। তার চেহারা এমন উজ্জ্বল হলো যাতে পূর্বের চেহারার সাথে তার কোনো মিল নেই। তাই সৈন্যদের সাথে কথা বলে পরিচয় করতে হয়েছে। খিজির আলাইহিস সালাম সৈন্যদের নিকট জুলকারনাইন সম্বন্ধে জিজ্ঞেস করলেন। তারা জানায় যে তিনি এক বছর পূর্বে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে কোথায় গিয়েছেন তা তাদের জানা নেই। ওদিকে Badshah julkarnain বিচ্ছিন্ন অবস্থায় বহু স্থান ঘুরে ঘুরে এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন। অনেক অভ্যন্তরে পৌঁছে তিনি এক বিরাট অট্টালিকা দেখতে পান। তিনি অট্টালিকার কাছে পৌঁছে দেখেন দরজায় বড় আকারের অনেক মোরগ মুরগি। তারা জুলকারনাইনকে দেখে জিজ্ঞেস করল, হে পৃথিবীর অধিবাসী বাদশাহ, আপনি এখানে কেন এসেছেন? জুলকারনাইন উত্তর দিলেন, আমি আবে হায়াতের খোঁজে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তবে তা পান করে আমি দীর্ঘজীবী হবার আশা করেছিলাম। জুলকারনাইনের একথা শুনে মোরগেরা হেসে দিল এবং বলল, আল্লাহ তাআলা আপনাকে যে বিশাল রাজ্য ও অফুরন্ত সুস্বাস্থ্য দান করেছেন তাতে আপনার কি তৃপ্তি হলো না? এখন আপনি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান। আপনাকে এতটা লোভে জড়িত হয়ে পড়া উচিত ছিল না, কারণ পৃথিবীর বয়স শেষ। এখন গান বাজনার প্রচলন হয়েছে। পুরুষেরা মেয়েদের বেশ ধারণ করবে এবং মেয়েরা পুরুষের বেশ ধারণ করবে এবং মানুষ বড় বড় ইমারত তৈরি করে পার্থিব আয়েশ আরামে বিভোর হয়ে থাকবে। আল্লাহর স্মরণ মানুষের মধ্যে থাকবে না। এ পর্যন্ত শেষ নয়, দিন দিন মানুষ আরো অধপতনের দিকে অগ্রসর হবে। এ সময় আপনার দীর্ঘজীবী হবার সার্থকতা কোথায়? একথা বলে মুরগ পাকা জাপটা দিল। তখন অট্টালিকাগুলো মণিমুক্ত, জোহর, পান্না নামক বিভিন্ন মূল্যবান পাথরে পরিণত হয়ে গেল। তখন মুরগ জিজ্ঞেস করল, আপনি কি এসবের জৌলুস চান? জুলকারনাইন উত্তরে দিলেন, না, আমি এসব চাই না। মুরগ বলল, তবে আপনি সম্মুখ দিকে অগ্রসর হন। Badshah julkarnain মুরগের কথা অনুসারে সামনের দিকে এগুতে থাকলেন এবং কিছু দূর গিয়ে দেখলেন হযরত ইসরাফিলের ন্যায় এক ব্যক্তি বিরাট আকারে একটা সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে। সে কোনো দিকে তাকাচ্ছে না, শুধু আকাশের পানে তাকিয়ে আছে। জুলকারনাইন সেখানে পৌঁছে ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন। ইসরাফিল আলাইহিস সালাম জবাব দিয়ে বলল, হে জুলকারনাইন, তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো? জুলকারনাইন বললেন, আমি আবে হায়াতের পানি অনুসন্ধান করছি। আমি সে পানি পান করে দীর্ঘজীবী হতে চাই। ইসরাফিল আলাইহিস সালাম জুলকারনাইনের কথা শুনে বলল, তোমার জন্য আবে হায়াতের লিপ্সা না করাই উত্তম। দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ তাআলার অধিক নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি। অতএব সোজা নিজ গৃহে ফিরে যাও, আল্লাহর প্রদত্ত হায়াতের শুকর আদায় করো। মনে রাখো, এ সময়ের মধ্যে যেন বেকার মুহূর্ত না কাটে। একথা বলে এক টুকরা পাথর তাকে দিল এবং বলল, এ পাথর দ্বারা আমার কথা পরীক্ষা করো। Badshah julkarnain পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে আলোর দেশে রওনা করলেন। পথিমধ্যে ঘোড়ার পায়ের আঘাতে মাটি উজ্জ্বল বর্ণ ধারণ করেছে দেখে বিশিষ্ট সঙ্গী লুকমান হাকিমের নিকট জিজ্ঞেস করলেন, মাটি এভাবে উজ্জ্বল হয়ে উঠেছে কেন?
লুকমান হাকিম উত্তর দিলেন, ওটা মাটি নয়, ওখানে মুক্তা, জহর, ইয়াকুত ও ফিরুজা নামক মহামূল্যবান পাথরের স্তূপ, আপনার প্রয়োজন হলে নিতে পারেন। তখন জুলকারনাইন সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন। দীর্ঘ সময় পরে তারা আধার ছেড়ে আলুর দেশে এসে পৌঁছলেন। তখন দেখলেন পথের কোরআন পাথরগুলো বাস্তবিকই অমূল্য পাথর, আর হযরত ইসরাফিলের দেওয়া পাথরটি একটি বিড়ালের মাথার আকৃতির সাদা পাথর। এ পাথর সম্বন্ধে জুলকারনাইন লুকমান হাকিমের নিকট জিজ্ঞেস করলেন, এটা তাকে দেওয়ার কি কারণ? লুকমান বললেন, এ পাথর প্রদানের উদ্দেশ্য আপনাকে পৃথিবীর সবকিছুর লোভ পরিত্যাগ করার সবক প্রদান করা হয়েছে। আপনি এ পাথর পাল্লায় মেপে দেখুন, পৃথিবীর কোনো কিছুর ওজন পাবেন না। একমাত্র পাল্লায় মাটি ভর্তি করলে তার ওজনটা সঠিকভাবে পাবেন। এর অর্থ হলো পৃথিবীর সবকিছুর মূল্য, মান ও বাস্তবতা অসার এবং একমাত্র মাটির বাস্তবতা সঠিক। অতএব মানুষের শরীর মাটিতেই তার যথাযোগ্য আবাসস্থল। অট্টালিকা, প্রাসাদ, উত্তম খাট পালঙ্গ প্রকৃত আবাসস্থল নয়। অতএব সে মাটিতে চিরদিন অবস্থান নিবার জন্য প্রত্যেকের তৈরি হওয়া প্রয়োজন। জুলকারনাইন একথা শুনে তার নিকট সংগৃহীত সমস্ত স্বর্ণ, রূপ ও পাথর উপস্থিত লোকেদের মাঝে বন্টন করে দিলেন। উপস্থিত লোকেদের মধ্যে বন্টন করে দিয়ে বললেন, তোমরা দেশে চলে যাও, আমি এ পাহাড়ের পাদদেশে বাকি জীবন কাটিয়ে দেব। একথা বলে সকলকে বিদায় করলেন এবং মায়ের নিকট একখানি পত্র লিখে জানিয়ে দিলেন তার পুত্রের জন্য সর্বদা যেন দোয়া করেন, তিনি কিয়ামতের দিন তার সাথে সাক্ষাৎ করবেন। জুলকারনাইনের মা তার পত্র পেয়ে কাঁদলেন এবং যতদিন তিনি জীবিত ছিলেন ছেলের জন্য সর্বদা দোয়া করতেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে বসে দিবারাত্র এবাদত বন্দগি করে সময় কাটাতেন। এভাবে বেশ কয়েক বছর অতিবাহিত হবার পর তিনি সেখানে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ইন্তেকালের খবর মানুষের কাছে জানিয়ে দেওয়া হলে অসংখ্য মানুষ সেখানে গিয়ে তার জানাজা ও দাফন কাফন সমাধান করেন। সেখানে অসংখ্য মূল্যবান পাথর দ্বারা তার মাজারে একটি ইমারত তৈরি করে দেওয়া হয়।